হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা সবাই জানি ভারত সরকার বাংলাদেশিদের জন্য এখন তিন ধরনের ভিসা প্রদান করছে। একটা হলো medical visa, একটা স্টুডেন্ট ভিসা, একটা ডাবল এন্ট্রি ভিসা। এই ভিসা পেতে আমাদের কিন্তু তাও অনেক কষ্ট করে ভিসা পেতে হচ্ছে, মানে অনেক দৌড়ঝাঁপ, অনেক কাঠখড় পুড়িয়ে মানুষ একটা ভিসা পাচ্ছে। খুব কষ্টসাধ্য হয়ে গেছে ভারতীয় ভিসা বাংলাদেশিদের জন্য। এর মধ্যে ভারতীয় হাইকমিশন একটা সুসংবাদ আমাদের মাঝে, আমরা যারা ভারত ভ্রমণ করি তারা একটা সুসংবাদ দিয়েছে, বা আমরা এখন যেটা বুঝতে পারছি, এখন কিন্তু এখন এখন কিন্তু আগের মতো এতটা কম ভিসা দিচ্ছে না। আগে যেরকম একটা স্লটে আপনার দুইশো ভিসা বা তার কম তারা দিচ্ছিল, কিন্তু এখন সেই ভিসাটা একটু বাড়িয়ে তারা কিন্তু এখন পাঁচশো বা তার বেশি, এরকম পাঁচ ছয়শো ভিসা কিন্তু এক একটা স্লটে তারা এখন দিচ্ছে। এই ভিসাটা কিন্তু সেই তিন ধরনের ভিসাই তারা দিচ্ছে, কিন্তু একটু এখন কিন্তু আগের থেকে তারা বেশি পরিমাণে দিচ্ছে। আগে যেরকম এক দুইশোর বেশি ভিসা তারা দিচ্ছিল না, এখন কিন্তু এক একটা স্লটে পাঁচশো বা তার বেশি কিন্তু তারা ভিসা দিচ্ছে। এভাবে কিন্তু আস্তে আস্তে ভারত ভারতীয় হাইকমিশন আস্তে আস্তে কিন্তু ভিসা দেওয়ার কার্যক্রম তারা বাড়াবে। হ্যাঁ, আর একটা যে খবর যেটা আপনাদের বলবো সেটা ট্যুরিস্ট ভিসা, যারা আমরা প্রতিনিয়ত ভারত যাই বা প্রতিনিয়ত যারা ভারত ভ্রমণ করে ট্যুরিস্ট ভিসার জন্য বসে আছে, দীর্ঘ মানে কবে আমাদের দীর্ঘ অপেক্ষার পালা যে কবে শেষ হবে, কবে ট্যুরিস্ট ভিসা পাবো, কবে আমরা ভারত ভ্রমণ করতে পারবো, তো তাদের জন্য একটা এই সুসংবাদ আমি বলতেই পারি বা আমরা আশা করতে পারি। এই সুসংবাদটা হলো আমাদের যতটুকু আমরা একটা খবর পেয়েছি, যেটা জানুয়ারি থেকে কিন্তু আবার তারা ট্যুরিস্ট ভিসাও প্রদান করবে। মানে জানুয়ারি থেকে মোটামুটি ভারতীয় সকল ভিসা স্বাভাবিক হওয়া শুরু করবে জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাস থেকে সকল ধরনের ভিসা কার্যক্রম মানে স্মুথ হবে এবং সহজ হবে, যাতে আবার আগের মতো করে সব ধরনের ভিসা ভারতীয় হাইকমিশন দেবে এমনটাই শোনা যাচ্ছে। তবে আগের মতো এরকম করবে না। আগে যেরকম আমরা ট্যুরিস্ট ভিসা সবাই পেয়ে যেতাম, মানে এখন কিন্তু ট্যুরিস্ট ভিসা সবাই পাবে, কিন্তু তাদের এখন অনেক কিছু তারা বিবেচনা করবে, দেখবে। আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন আপনার ডকুমেন্টগুলো তারা কিন্তু খুব যাচাই বাছাই করে কিন্তু ট্যুরিস্ট ভিসাও প্রদান করবে। অনেকেই বলবেন যে এই সোর্স আপনি কিভাবে পেলেন, যে বা আপনার সোর্সটা কি, যে আপনার জানুয়ারি থেকে ট্যুরিস্ট ভিসা বা সব ধরনের ভিসা আবার চালু হবে। বাংলাদেশি যে ভারতীয় হাইকমিশন আছে সেখান থেকে একটা বিশ্বস্ত সূত্রে আমি একটা নিউজ পেয়েছি যে জানুয়ারি মাস থেকেও ট্যুরিস্ট ভিসা কার্যক্রম বাংলাদেশে শুরু করবে। শুধু ট্যুরিস্ট ভিসা না, সব ধরনের ভিসাই কিন্তু তখন অ্যাভেলেবেল করে দিবে ভারতীয় সরকার বা ভারতীয় হাইকমিশন, সেরকমই একটা খবর পেয়েছি। তো সেটা আপনাদের মাঝে এখন শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।